মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণ, মৃত তিন। মৃতদের পরিবারের দাবি, তিনজনকে বোমা মেরে খুন করা হয়েছে। মৃতেরা হলেন মামুন মোল্লা, সাগিরুল সরকার এবং মোস্তাকিন শেখ। তারা সকলে ওই গ্রামেরই বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, বাড়ির ভিতরে বসে হাত বোমা বাঁধছিলেন তিনজন। অসাবধানতায় বিস্ফোরণ ঘটেছে। ওই বাড়ির ভিতর বোমার মশলা মজুত থাকতে পারে বলে পুলিশের ধারণা। জানা গিয়েছে, রবিবার রাতে তীব্র শব্দে কেঁপে ওঠে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার খয়েরতলা গ্রাম। বিস্ফোরণের জেরে একটি পাকা বাড়ির ছাদ ভেঙে পড়ে। বাড়ির সেই ধ্বংসস্তূপ থেকে তিনজনের ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার করা হয় বলে খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত 10টা নাগাদ খয়েরতলা একটি বাড়িতে বিস্ফোরণ হয়। সাদা ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। হুড়মুড় করে ভেঙে পড়ছিল ছাদসহ বাড়ির একাংশ। রাতেই ঘটনাস্থলে পৌঁছে যায় সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছান ডোমকল মহকুমা পুলিশ আধিকারিক রসপ্রীত সিং। তিনি বলেন, তিনজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে, তাদের মৃত্যু হয়েছে। পুলিশ তদন্ত শুরু করছে। পৌঁছে যায় বোম স্কোয়াডও। ঘটনাস্থলে প্রচুর পরিমাণে সাপলেন্টার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রাত থেকে গ্রাম জুড়ে চিরুনি তল্লাশি শুরু হয়েছে। আর কোথাও বোমা মজুত আছে কিনা, কোনো বোমা সক্রিয় আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি। ছাদ এরকম ভাঙিব মানে সব উপরে ফাঁকাই, পাকা ঘরের ছাদ। আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি। তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি। তো পরে শুনছি, চোখে দেখি নামে, পরে শুনলাম যে আরেকজনকে police।
Bureau report, lottery Sambad.